দর্শক চলেন আজকে একটা মজার জিনিস দেখাবো। এই যে দেখেন, সে রান্না করতেছে, আমি আগে দেখে গেছি বুঝছেন। এই যে ঝাল বাছতেছে, হ্যাঁ দেখেন কতগুলো ঝাল বাছতেছে। আর দেখেন এপাশে আর স্ট্যান্ড লাগা রেখেছে ভিডিও করার জন্য মনে হয়। স্ট্যান্ড লাগানি ভিডিও করবা নাকি রান্না রান্না করতে করতে?
হ্যাঁ ভিডিও করব।
হ্যাঁ
হ্যাঁ ভিডিও করব।
আরে বাবা, রান্না করতে করতে সে আর ভিডিও করবে, ঠিক আছে। সে হচ্ছে ফুড ব্লগার হবে, ফুড ব্লগার না সরি কি হয় এর কি বলে, রান্নার ভিডিও যারা করে কি কি বলে? হ্যাঁ কি কয় তা জানে না, কি কয়, হাসাহাসি করতেছে। এই যে ঝাল দেখেন কি পরিমাণ ঝাল আছে। ঝাল বাছতেছ কি জন্য? ঝাল কি করবা?
ভর্তা করব।
কখন ভর্তা করবা?
একটু পরে।
তো এতগুলো ঝাল বাছতেছ,
অল্প করে করে ভর্তা করব।
অল্প করে করে করবা, মানে রেখে দিবা তাই তো?
হুম।
আচ্ছা, মানে সে ঝাল ভর্তা করে রেখে দিচ্ছে, পরের জন্য খাওয়া যায়। আর এ পাশে কি করছে, এর ভিতরে আবার কি কি রাখছে, বিস্কিট নুডলস আর কি কি আছে মনে হচ্ছে। আর এটা কি, মানে তার রান্নার অবস্থা দেখেন, এর ভিতরে শুকনা এই যে কি লটকি মাছ না কি বলে, তারপরে এগুলা কি সময়
ওই ওই সেই কালিজিরা।
এগুলা কি বলে? হ্যাঁ না এগুলা আর কালি যায় না, এগুলা কি যেন হয়, পাঁচফোড়ন, পাঁচফোড়ন, পাঁচফোড়ন।
হ্যাঁ ওই সে পাঁচ
আর এর ভিতরে আরো কি কি আছে, এই যে সব কি এসব মশলাপাতি সব, যাই হোক সব থাক। নিচে আবার দেখি, নিচে আবার পেঁয়াজ রসুনের বাজার। আবার এ কি সময় এতগুলো ডিম কেন?
ডিম। তো খাবো না।
সুন্দর সুন্দর ডিম যে, এত দামি ডিম তুমি এতগুলো কিনে রেখেছ?
হুম। আমি খাবো তাই।
অবস্থা দিয়েছে, এক গামলা ডিম কিনে রেখেছি। আর এদিকে কি, এ তো সোনার কি কয়,
সোনার থেকে দাম ওর।
সোনার থেকে দাম না আছে তো, রাজহাঁসের ডিম সোনার ডিম তো। ওরে বাবা, এত দামি আলু তুমি রেখেছ রুমের ভিতরে, তোমার বাড়িতে ডাকাত পারবেন?
রাজহাঁসের ডিম তো একটা একটা হচ্ছে 200 টাকা। আর এই 1 কেজি নিলেই সে মানে স্বর্ণের থেকে দাম।
এ তোমার বাড়িতে ডাকাত পারবেন? এত দামি দামি জিনিস রাখা তো ঠিক না ঘর বাড়িতে। আর এ কি, এটা হচ্ছে ইন্ডিয়ান রসুন নাকি, মোটা মোটা?
নখ দিয়ে রাখছি। হুম।
এটা হচ্ছে ইন্ডিয়ান রসুন, ইন্ডিয়া বয়কাট করা হয়েছে। আর এইগুলো মনে হয় ইয়ে রসুন, দেশি রসুন মনে হয়। আবার পেঁয়াজ, পেঁয়াজ রেখেছে আবার রুমের ভিতরে। এটা কিছু মা?
চাউল।
ও, এটা আবার চাউল, বস্তার ভিতরে চাউল রেখেছে। চাউল রাখার কোনো পাত্র না।
না।
তার কি উপরে আবার সাজায় রেখেছে দেখেন কি, ওদিক কি উপরে কি, এটা কি এই যে
চাউল ওই গুঁড়ো গমের আটা।
গুঁড়া, ও গমের আটা। হ্যাঁ, আমার এ পাশে ও রাউটার। আর ওখানে আবার ফ্যান রেখে দিছাও?
হুম।
হ্যাঁ ফ্যান, সে ফ্যানও দেখেন যত্ন করে পলিথিনের ভিতর দিয়ে রাখছে। তো ঠিক আছে, বাজি ঠাজি করো তাড়াতাড়ি। আর এবার তো কাশতে কাশতে কাজ হয়ে যাবেন। বলতে বলতেই শুরু হয়ে গেছে কাশি। জাল বাজির গন্ধ আপনারা অবশ্যই জানেন। তো তার রান্নাঘরটা একটু দেখালাম, তার অবস্থা দেখছেন। রান্না করতে করতে আবার ভিডিও কল বলে দেন স্ট্যান্ড টিস্ট্যান্ড নিয়ে আর মাইক্রোফোন আছে। কই যে মাইক্রোফোন দেখলাম আমাদের, এই যে মাইক্রোফোন দেখছেন, মাইক্রোফোন রাখছে যে কথা বলবে পাশাপাশি ভিডিও করবে, ঠিক আছে। তার একটা পেজ আছে, সে হচ্ছে ব্লগিং করে, রান্নার যে কিচেন ব্লগার সে একজন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকে একটু তার রান্নাঘরটা দেখালাম, আমি ঘুমের থেকে উঠে হঠাৎ করে দেখে আপনাদেরকে একটু দেখালাম।